ভেঙে আমি কমপ্লিটলি পড়ি না, কারণ কোনো জিনিস নিয়েই, কোনো জিনিস পাওয়া নিয়েও আমার অতি উচ্ছ্বাস নেই, কোনো জিনিস হারিয়ে যাওয়া নিয়েও অতি মানে দুঃখ করার অবকাশটা আমি রাখি না, কারণ সবটা তো পার্মানেন্ট নয়। ডেফিনেটলি আক্ষেপ থাকে।
একদম।
এখনো যেমন আমার ওই যে বললাম চার পাঁচটি কাজ আটকে আছে, ওই আক্ষেপটা আছে যে এখনো কেন সামনে আসছে না। I hope soon.
আজকে আমরা যেই আড্ডাতে বসেছি তা আমাদের সাথে রয়েছে রাতাশ্রী দি, এবং আজকে আমরা আড্ডা যেই বিষয় নিয়ে করবো সেটা হচ্ছে how are you Feroz, কেমন আছো? তুমি বলো কেমন আছো?
প্রশ্নটা জিজ্ঞাসা করলে ভালোই লাগলো। ভালো আছি, ভালো আছি। সামনেই ফিল্ম আসছে, তো এটার একটা দারুণ আনন্দ, তো এক্সাইটমেন্ট রয়েছে। তো বাকি জিনিসগুলো যা আছে সেগুলোকে সরিয়ে রেখে সিনেমাটার এক্সাইটমেন্ট নিয়ে এখন ভালো আছি।
বাকি জিনিসগুলো যেগুলো একটু সরিয়ে রাখলে সেগুলো যদি একটু বলো।
সেটা তো সবারই চলে, প্রত্যেকেরই পারিবারিক অনেক রকম সমস্যা চলে। আমার মা একটু কিছুদিন অসুস্থ ছিলেন, তো ওগুলো নিয়ে একটু মানসিক তো চাপ থাকে।
হুম।
তো সেগুলোকে এখন যদি একটু সরিয়ে রাখি, এই ছোট্ট, মানে ছোট্ট বলবো না, এটা আমার জন্য অনেক বড় একটা সিনেমা রিলিজ করা।
হুম।
কারণ এখন একটা সিনেমা পাওয়া, পেয়ে সেটাকে ফ্লোরে যাওয়া, ফ্লোর থেকে দর্শকের সামনে আসাটা একটা বড় যোগ্য কাণ্ড। তো সেটা ফাইনালি হচ্ছে, তার জন্য মানে প্রচন্ড এক্সাইটেড এবং ভালো আছি।
এই যে বললে যোগ্যকাণ্ড, এইখানে কিন্তু মানে অনেক হয়েছে যে ফ্লোর থেকে তারপর আর সেটা দর্শকদের কাছে পৌঁছায়নি, এরকম কিছু হয়েছে তোমার সাথে কোনোদিন?
হ্যাঁ, আমার ডেফিনেটলি এখনো অবধি প্রায় তিন চারটি কাজ ফ্লোর থেকে দর্শকের চোখের সামনে এখনো আসতে পারেনি। তো এটা কিন্তু একজন শিল্পী এবং এন্টায়ার টিমের জন্য খুব কষ্টদায়ক হয়, কারণ এখানে অনেক ইচ্ছে, কাজ, রক্ত, ঘাম সবটা মিলিয়ে থাকে তো। আর সেটা কিন্তু টাকা দিয়ে মেটে না, সেটা দর্শকের সামনে দর্শকের এক্সপিরিয়েন্স যখন ওরা শেয়ার করে কেমন লেগেছে, সেটা ভালো মন্দ যেমনই হোক, ওটা অনেক বেশি আনন্দ দেয়।
হুম। একদমই। আর যখন এরকম কাজগুলো হয় যে যেটা দর্শকরা দেখতে পেলো না, তখন কিরকম লাগে, মানে কতটা ভেঙে পড়া হয় এবং তে- সেখান থেকে কিভাবে আবার উত্থানটা হয় তোমার?
আহ ভেঙে আমি কমপ্লিটলি পড়ি না, কারণ কোনো জিনিস নিয়েই, কোনো জিনিস পাওয়া নিয়েও আমার অতি উচ্ছ্বাস নেই, কোনো জিনিস হারিয়ে যাওয়া নিয়েও অতি আহ মানে দুঃখ করার অবকাশটা আমি রাখি না, কারণ সবটা তো পার্মানেন্ট নয়। বাট হ্যাঁ, মন খারাপ হয়, ভীষণ মন খারাপ হয়, এবং তখন মনে হয় কোনো কোনোভাবে যদি একদিন ওটা রিলিজ করে, দর্শক যদি দেখে। কারণ আমাদের কি হয় জানো তো, আমরা প্রত্যেক বছর ইভলভ করি, সেটা মানুষ হিসেবেও সেটা শিল্পী হিসেবেও প্রত্যেকেই।
হুম।
তো কি হয় যে ওই সময় কি আমাদের অভিজ্ঞতা ছিল সেটার উপরে কাজটা করা, সেটা যদি সময় মতন রিলিজ না করে তখন একটা আক্ষেপ থেকে যায়, ডেফিনেটলি আক্ষেপ থাকে।
একদম।
এখনো যেমন আমার ওই যে বললাম চার পাঁচটি কাজ আটকে আছে, ওই আক্ষেপটা আছে যে এখনো কেন সামনে আসছে না। I hope soon.
আসুক ওটা, এবং আপনারাও একটু প্রে করুন আমাদের জন্য যে ওটা যেন তাড়াতাড়ি চলে আসে। ফিরোজ আসছে, ফিরোজের পিছন পিছন যেন আমার বাকি কাজগুলোও আপনাদের সামনে আসে, তাহলে একটু বেশি আনন্দ পাবো।
একদমই। তার সাথে সাথে আমি ফিরোজ নিয়ে এবার একটু কথা বলি। ফিরোজের চরিত্রটা মানে তুমি যখন এই চরিত্রটা পেলে তখন মানে কি হিসেবে হ্যাঁ বলা বা স্টোরিটা শুনে কিরকম লেগেছিল? রূপসাদির প্রথমত প্রথম পরিচালনা এটা, তো সেই হিসেবে আহ, কিরকম লেগেছিল স্টোরিটা?
রূপসাদি যখন আমার কাছে প্রথম ফিল্মের গল্পটি নিয়ে আসে, প্রথম যেটা আকর্ষণ আমার করেছিল সেটা হচ্ছে কি, এখন আমরা যত ফিল্ম দেখছি ভীষণ গতিময় এবং চারদিকে মার মার কাট কাট, আমরা যেটা এমনিও চারদিকে দেখছি ফিল্মের পর্দায়ও তাই দেখছি, থ্রিলার।
হুম হুম
কিন্তু যখন আমাকে গল্পটা বলে তখন বুঝতে পারি এটা একটা সম্পর্কের গল্প, এটা একটা ভালোবাসার গল্প, আহ মানে যে ভালোবাসা, যে জিনিসগুলো, সম্পর্কগুলো আমরা ছেড়ে যাই, অদ্ভুত স্টোরিটা। আর ফার্স্ট টাইম আমি বাঙালির চরিত্র ছেড়ে পার্সি একটি চরিত্র করেছি এবং পিরিয়ডিক চরিত্র। তো ওই কয়েকটা জিনিস আমার ভীষণভাবে মানে টান লেগেছিল। হ্যাঁ, বলতে পারো রূপসাদি মেয়ে পরিচালক হিসেবে আমার প্রথম কাজ, মহিলা পরিচালকও, কিন্তু আমি ওভাবে দেখিনি, সেটা আমাকে বুঝতেই দেননি যে এখানে মহিলা বা পুরুষের একটা আলাদা লিঙ্গভেদ ছিল। একইভাবেই কাজ করার অভিজ্ঞতা রয়েছে যেটা আহ পুরুষ পরিচালকের ক্ষেত্রেও থাকে, তাই আমি কোনোভাবেই এখানে আমি বিভেদ করছি না। রূপসাদির ডিরেকশনে কাজ করে দারুণ মজা লেগেছে, এই কারণে উনি একজন অ্যাক্টারও।
হুম।
তো সেক্ষেত্রে আমাদেরকে ওই চরিত্রগুলোর মধ্যে কিভাবে একদম ভিতরে দিয়ে দেওয়া যায় সেটা সাংঘাতিকভাবে মানে রূপসাদি হেল্প করেছে। এবং রূপসাদি না প্রত্যেক মুহূর্তে যেভাবে গল্পটা আমাদের সামনে আনতো, মনে হতো আমি নিজেই দেখছি। সত্যি বলছি, আমি এই ফিল্মের অ্যাক্টরের আগেও আমি একজন দর্শক। রূপসাদি সিনেমাটা সামনে আনার আগেই না বলার মাধ্যমে আমাদের চোখে সিনেমাটা দেখিয়ে দিয়েছিল, গল্পটা দেখিয়ে দিয়েছিল। তো এই গল্পটা ভীষণ আমার মনের মধ্যে এখনো আটকে আছে এবং আমার মনে হয় কাজটাও ওইভাবে আমরা করে উঠতে পেরেছি আহ খুব ভালোবেসে, কারণ রূপসাদি পরিবেশটাই এমন তৈরি করেছিল যেখানে শুধুমাত্র কাজেরই রিসার্চ হয়েছে, ওই আনন্দে কাজটা করেছি।
আর তুমি যেটা বলছিলে যে মানে চোখের সামনে তুলে ধরা যে গল্পটা তোমরা যেটা এনাক্ট করবে পরে বা দর্শক যেটা তোমাদের থ্রুতে দেখতে পাবে, সেই সেইটা যখন তোমাদের চোখের সামনে এমন ভাবে প্রস্তুত করা হচ্ছে যেন তুমি দেখতে পাচ্ছ, সেইটা কতটা জরুরি একজন আহ, অভিনয় মানে অভিনে- অভিন- অভিনেতার জন্য বা অভিনেত্রীর জন্য?
এটা ভীষণ জরুরি, because স্টোরি বোর্ড বা এইগুলো তো অনেক পরে এসেছে, আগে তো গল্পকার গল্প বলতেন, আর আমরা, তুমিও যদি দেখো মনে করে, আর ঠাম্মা যখন গল্প বলতো আমরা মনে মনে ভাবতাম রাজাটা ওখানে ছিল, রানীটা ওখানে ছিল। তো ভিজুয়ালটা, গল্প যদি ভালোভাবে বলা হয় ভিজুয়ালটা চলে আসে, এবং ভিজুয়াল চলে এলে একজন অ্যাক্টরের পক্ষে হয়তো, বিশেষ করে আমি বাকিদের অভিজ্ঞতা বলতে পারবো না, আমার ক্ষেত্রে ভিজুয়ালটা ভীষণ ইম্পর্টেন্ট এবং সেক্ষেত্রে ফুটিয়ে তুলতে চরিত্র ভীষণ হেল্প করে।
আর পার্সি চরিত্র প্রথমবার করছো বললে, তো সেখানে একটা ডায়ালেক্ট থাকে আলাদা, আহ, সেইটা কতটা প্রিপারেশন ছিল বা পড়াশোনা কতটা ছিল এই চরিত্রটার পিছনে?
প্রথমত তো রূপসাদি আগে আমার শুটের আগে সময় খুব কম ছিল, তো আমাকে ভাষা জানি না বলে এই ভাবনাটাকে নিয়ে ভাবতে কম বলা হয়েছিল। কিন্তু ভাষার যে মধ্য জিনিসটা, মানে তাদের কালচার, তাদের অনুভূতি, তাদের মানে একটা দেখো আমাদের বাঙালিদের শুধু ভাষাটা তো একটা ল্যাঙ্গুয়েজ না, তার মধ্যে অনেক ভালোবাসা, অনেক মনন, অনেক ছোট ছোট জিনিস থাকে, তো সেটাকে আগে আনতে বলা হয়েছিল, লাইক ওদের খাওয়া দাওয়া, ওদের কালচার, তারপরে ভাষাগুলো এসছে। ডায়ালেক্টে যখন শুট করছি সেই মুহূর্তে হয়তো একটু আধটু প্রবলেম হয়েছিল, কিন্তু সেগুলো আমরা ডাবিং এ গিয়ে ক্লিয়ার করেছি। বাট যেহেতু ভয়টা আমায় দেয়নি, সেক্ষেত্রে হয়তো আমি অনেকটাই পার্সি মেয়ে হয়ে উঠতে পেরেছি। আমি পুরোটা বলবো না, সেটা দর্শকদের হাতে ছাড়বো, বাট আমি এনজয় করেছি। আমি সেই সময় আমি মনেই হয়েছিল আমি একজন পার্সি চরিত্রের মেয়ে, এবং তাদের খাওয়া দাওয়া, গান, ক্রিসমাস, অনেক কিছু থাকে, সেগুলো নিয়ে আমি ভীষণভাবে এনজয় করেছি।
এই যে খাওয়া দাওয়া বললে, সেটে কোনোদিন খাওয়া হয়েছে পার্সি খাবার দাবার এরকম ফিস্ট?
না, সেই সময় আমাদের বাংলা খাওয়াই হয়েছিল, বাট পার্সি খাবার আমি এক দুটো খেয়েছি, বেশ ভালো। কিছু বাঙালিদের সাথেও মিল আছে, বাঙালিদের সাথে মিল আছে বলতে ওরা মাছ খেতে ভালোবাসে, আমরাও মাছ খেতে ভালোবাসি।
একদম।
পার্থক্যটা কিছু মশলার, কিন্তু টেস্টটা কিন্তু সেই টক ঝাল মিষ্টির একটা বিষয় থাকে। তো ওই জিনিসগুলো আমি পেয়েছি। আচ্ছা, জাকুটি বলে একটা জিনিস আছে পার্সিরা খায়, যেটা অ্যাকচুয়ালি বাঙালিদের পাঁচমিশালি তরকারি। তো আমি এইভাবে বেশ কয়েকটি মেলবন্ধন খুঁজে পেয়েছি এবং I enjoy those food.
আচ্ছা। একদমই। ওদের আবার আহ, মাছের প্রিপারেশন গুলো তো অনেক জায়গায় আমাদের যেখানে সর্ষে ইউজ করা হয় ওদেরও সেরকম ইউজ করা হয়, আমিও দেখেছি, কোনোদিন ট্রাই করা হয়নি আমার। বাট রূপসাদি যখন বলছিল যে গল্পটা নিয়ে, যেখানে ফিরোজ ক্যারেক্টারটা যেখানে বলছিল যে অনেকটা আহ, সে আঁকড়ে ধরে রেখেছে অনেক অ্যান্টিক বলো, সেটাই হয়তো তার স্মৃতি হিসেবে সে আঁকড়ে ধরে রেখেছে এবং সে সেটাকে ছাড়তে চায় না। সেরকম তোমার কিছু আছে যে তুমি যেটাকে ছাড়তে চাও না, বা যেটা বলে লোকে এখন নস্টালজিয়া বলে, যেটা চেরিশ করো, বা ছোটবেলার কোনো মোমেন্টস যেটা ভুলতে চাও না কোনোদিন?
আমি এমনি একজন খুব নস্টালজিক পার্সন এবং পুরোনো জিনিসকে ভুলে যাওয়ার প্রবণতা একেবারেই নেই। ছোটবেলার অনেক জিনিস আমার বাড়ি গেলে দেখা যাবে যে ছোটবেলায় হয়তো কেউ এক বন্ধু বা বান্ধবী চার অক্ষরে লিখে একটা চিঠি দিয়েছিল, সেগুলোও আছে। কি কিছুই না, সময় ধরে রাখে পুরোনো জিনিসগুলো, সময় মুহূর্ত এগুলো ধরে রাখে। তো এরকম প্রচুর জিনিস, যেমন আমার বাবার যে স্টিকটা, ওয়াকিং স্টিক, সেটা আমার কাছে এখনো আছে। আম, ভর্তি জিনিস, মানে আমি পুরোনো জিনিসকে ভুলতে ভালোবাসি না, নতুনকে পেয়ে। পুরোনো জিনিস আমার কাছে পুরনো হয় না, ওটা সারা জীবন চির নতুনই থেকে যায়। কারণ ওগুলোই হয়তো আমার কাটিয়ে যাওয়ার সময়, কাটিয়ে যাওয়া মুহূর্ত। ভবিষ্যৎটা আমরা কেউ জানি না, অতীতটা জানি, থেকে যায়, তো ওই জন্য আমি আঁকড়ে রাখি।
একদম। এরকম আঁকড়ে রাখতে মানে অনেককে দেখি না, এখন সব গতিতে রেসে তারা সব ভুলে, পিছনটা ভুলে চলে যায়। তো সেইখানে দাঁড়িয়ে তুমি এরকম পিছনে ফেরা জিনিসগুলো দেখো, তো সেইটা তখন যখন ভাবো এই অবসর সময় এই জিনিসগুলো নিয়ে, যে যেটা বললে যে বাবার ওয়াকিং স্টিক বা ছোটবেলার কোনো খেলনা, সেগুলো যখন এমনি নিজেই ভাবো অবসর সময়, তখন কিরকম লাগে? মনে হয় কি ফিরে যেতে ইচ্ছা করছে সেই সময়গুলোতে?
ফিরে তো যাওয়া সম্ভব না, এটা বেশ কয়েক বছরে আমি রিয়েলাইজ করেছি। আজ থেকে হয়তো পাঁচ বছর আগে একটু কষ্ট বেশি হতো, কান্না পেত, কিন্তু লাস্ট পাঁচ বছরে আমি এতটুকু বুঝেছি, মানে নাথিং is permanent, সেগুলোকে নিয়ে কান্না করা উচিত নয়। ওগুলো তো ভালো মুহূর্ত ছিল, তাই ওগুলোকে মানে আমি চেরিশ করার চেষ্টা করি। সেই সময় সেই জিনিসগুলোকে ধরে যতটা আনন্দ করতাম, ধরুন ধরো আমি যদি বলি বাবার ওয়াকিং স্টিক, তো আগে দু বছর আগে কান্না পেত বাবা নেই ভেবে, এখন ওই ওয়াকিং স্টিকটা ধরে ভাবি যে বাবা সামনে দাঁড়িয়ে আছে, হেঁটে চলে আসছে। তো এখন ওই ভাবনা চিন্তার রেভলিউশনস গুলো চলছে, জাস্ট চেঞ্জ করছি।
একদম। আর তার সাথে সাথে দর্শকরা সেইটা দেখতে পাবে নিশ্চয়ই, how are you Feroz, কেমন আছো তে সেই নস্টালজিয়াটা ফিরে পাবে তারা।
এবং আমার মনে হয় দর্শকরা একটা জিনিস এটা দেখে মনে তাদের বারবার মনে পড়বে, তারাও এমন অনেক জিনিস ছেড়ে এসেছে যেগুলোর মধ্যে ফাটল ধরে গেছে। অ্যান্টিক মানে কি, যা অনেকটা পুরনো কিন্তু বেশ দামি। তো কিছু জিনিস তো দামি হয়ে যায় পুরনো হলেও। তো আপনাদের আশেপাশেও অনেক মানুষ, অনেক জিনিস দেখতে পারবেন যেটাতে প্রাণ আছে অথবা প্রাণ নেই। খেয়াল না রাখলে পাথরও, মানে মানুষও পাথর হয়ে যায়, আবার খেয়াল রাখলে পাথরের মধ্যেও জীবন চলে আসে। আমার মনে হয় এই সময় আমাদের যে গতিময় জীবন চলছে, যেখানে আমরা আশেপাশে নিজেদের দিকেই তাকানো হয় না, সেই জায়গাটায় এই সিনেমাটা এতটাই প্রাসঙ্গিক যে দেখলে আমাদের ওই পুরনো জিনিসগুলো মনে পড়বে যেগুলোকে আমরা কদর করতে এখন ভুলে গেছি। আমার মনে হয় how are you Firoz আমাদের সেই সময়, সেই মানুষ, সেই জিনিসগুলোকে বারবার মনে করিয়ে দেবে।
একদমই। দর্শকদের জন্য কি বলবে, কতটা আশাবাদী এই সিনেমাটার জন্য সব শেষে?
দর্শকদের আমি এটাই বলবো যে এই সিনেমাটা আপনারা সময় নিয়ে দেখুন। আমরা কোনো কিছুতে এখন সময় দিই না, রিলের যুগে সবকিছুই তো খুব কম সময়, তা মানে খুবই ক্ষণিকের হয়ে গেছে। এই সময়টা আমার মনে হয় সিনেমাটা দেখা এই কারণেই উচিত। আহ সময় মানুষকে এবং আমাদের আশেপাশের এবং নিজেকে কেন দেওয়া উচিত, আদারওয়াইজ ফাটল ধরে যাবে, আদারওয়াইজ ওখানে জংলা গাছ উঠে যাবে। তো আমি এই কারণেই ভীষণ ভীষণভাবে এক্সাইটেড যে এটা মানুষের ভালো লাগবে, কারণ প্রথমে আমি দর্শক, আমি সিনেমাটি আমার ডিরেক্টরের চোখ দিয়ে নিজে দেখেছি, তারপরে আমি এখানে অভিনয় করেছি। খুব শিগগিরই আসছে এই film how are you Firoz. বাংলায় যদি বলি কেমন আছো, কেমন আছো তো আমরা এটা নিজেরাও কম শুনি, বলতেও ভুলে গেছি। দেখুন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই দর্শকের কাছে এই সিনেমাটা বুকে থেকে যাবে।